ধরো না যে অনেকে আছে যে হয়তো আহ, জমির ব্যবসাতে জড়িত হয়ে যায়, মানে এটা একটা সাইড ইনকাম, এটা একটা থাকাটা কতদূর কতটুকু জরুরি?
হুম হুম হুম। যেটা বিষয় হচ্ছে যে time and tide wait for none, সময় এবং নদীর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা।
হুম।
মানুষ বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েট করছে, কেউ পাশা নাচাচ্ছে, কেউ বিভিন্ন ধরনের ব্যাড অ্যাক্টিভিটি করছে, ঠিক আছে।
হ্যাঁ, আজকে আমি চলে এসেছি আমাদের রতুয়া বলক মোড়। তো এখানে আজকে আজীব একটা জিনিস দেখলাম, আমি এমনি আস- এসেছিলাম, কিন্তু আজকে আমার কাকুর সাথে দেখা হলো। আজাহার কাকু বলেন, আমার কাকু আছে। তো এখানে তাদের একটা আমার ফোন বলে একটা মোবাইল দোকান আছে, তো তার সাথে একটু দেখা করব। তোমরা আমার সাথে থাকো, একটু আড্ডা করব। অবশ্যই তোমরা সাথে থাকলে আমি তাদের সাথে কিভাবে আড্ডা করছি, তাদের সাথে কিভাবে গল্প করছি সেটা দেখতে পাবা। এই চলে আসলাম এখন দোকানে। এই যে দেখতে পাচ্ছ আমি দোকানে অলরেডি চলে আস চলে এসেছি। যে এটা হলো আমার আজাহার কাকু, ইনার এক দোকান আমার ফোন। এই যে দেখতে পাচ্ছ মেরা ফোন।
মেরা ফোন।
তো এই যে দেখতে পাচ্ছ আমি আজকে প্রথম এসেছি, তো তার কারণে আমি সঠিকভাবে নামটা বলতে পারছি না, দুঃখিত করিও না আপনারা, হয়তো অনেক জায়গায় ভুল হতে পারে, তার জন্য আপনাদের কাছে অসন্ন মানে সরি বলছি আর কি, ক্ষমা চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষমা প্রার্থী, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমি আজকে কথা বলবো, তো আমার সাথে থাকো তোমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকু, আমি অনেক দিন পরে আহ, মানে আসলাম আর কি, বোম্বাইতে ছিলাম।
বসো বসো। হুম
তো আমি আজকে এসেছিলাম রতুয়া একটু ঘুরতে। তো যা হোক তোমার সাথে দেখা করার মানে ইচ্ছুক ছিলাম না আমি, তো যা হোক দেখা হয়ে গেল।
হুম, এটা আমি দিই, ছেড়ে দাও।
তো কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার যে দর্শকগুলো আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
অ্যাকচুয়ালি আমার যে শাহাবুদ্দিন ভাস্তা হবে, মানে এর বাবাকে আমরা অ্যাকচুয়ালি দাদা বলি। ভাস্তা বহুদিন যাবৎ কিন্তু মোটামুটি করে কন্টেন্ট ক্রিয়েট করে, মানে ভিডিও করে। ও বেসিক্যালি যেই প্রফেশনের সাথে রয়েছে সেই প্রফেশনটা হচ্ছে গাড়ির লাইনে রয়েছে, গাড়ির লাইনে গাড়ি ড্রাইভিং করে, বড় বড় লরি ট্রেলার এগুলো ড্রাইভিং করে।
হ্যাঁ হ্যাঁ।
সেই সুবাদেই কিন্তু বেশিরভাগ সময় বাইরে থাকে। আমাদের যে পবিত্র ঈদুল আজহা আছে সামনে বা সাত তারিখে আগামী মাসে, সেই সাত তারিখে ঈদের জন্যই কিন্তু বেসিক্যালি বাড়ি এসছে। সাডেন ওর সাথে দেখা। ও যে ভিডিওগুলো করে সেই ভিডিওগুলোর মধ্যে রিয়েলিস্টিক কিছু জিনিস আপনারা কিন্তু খুঁজে পাবেন। রিয়েলিস্টিক জিনিসটা কি, যে ধরুন আমাদের বাস্তবিক জীবনে আমরা যারা প্রবাসে কাজ করে বা কার্যক্ষেত্রে যারা বাইরে যায়, তাদের যে কষ্টের জীবন, সেই কষ্টের জীবনের কিছু কিছু ছোট্ট ছোট্ট টুকরো ফুটেজ আকারে সে কিন্তু কন্টেন্ট আকারে আপনাদের সামনে আমাদের সকলকে দেখানোর চেষ্টা করে। আর বেশ ভালো ভিডিও করে, আপনারা তার ভিডিওর সাথে থাকুন, ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
হ্যাঁ, তো আ- কাকু, আমি জানতাম যে তুমি চাকরি করো, চাকরির সাথে সাথে এটাও জানতাম যে কন্টেন্ট ক্রিয়েটার তুমি।
হ্যাঁ হ্যাঁ।
তো স্বাভাবিক মানুষের যে জীবন কাহিনীগুলো আছে বা জায়গাগুলো আছে, সব জায়গাগুলো যে মানুষের সামনে পাবলিক প্লেস করতে, মানে একটা কন্টেন্ট ক্রিয়েটারের যা কাজ সেটাই করতেন।
হুম
তারপরে এই যে ফোন মেলা, মানে আ- আমার ফোন, মেরা ফোন যে খুলেছেন, এটা কি করে মাথায় আসলো কন্টেন্ট ক্রিয়েটারের পরে?
মেরা মেরা ফোন। অ্যাকচুয়ালি আমি তো বাই প্রফেশন আমার যে জব, আমি একজন সেক্টরে জব করি, বিডিও অফিসে জব করি। আর প্যারালালি আমাদের বাস্তবিক জীবনে আমি যদি একটুখানি মানে রিয়েলিস্টিক জিনিসটাকে বা রিয়েলিটিতে দাঁড়িয়ে কিছু ভাবা যায়, আমাদের বাস্তবিক জীবনে একটা আর্নিং এর উপর যদি যারা আছে তারা কিন্তু ভীষণভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ ঠিক,
এবার হচ্ছে কি যে ধরো আমার চাকরির যে বেতন, সেই চাকরির বেতনে আমার কিন্তু সংসার সেরকম ভাবে চলছে না, আর চললেও চাকরির যে টাকাটা সেই টাকাটা যৎসামান্য একটা লিমিটেড টাকা।
হুম সেটাও ঠিক, হ্যাঁ একটা সাইড ইনকাম করা দরকার, হ্যাঁ হ্যাঁ
তো ভাবলাম যে একটা ডিফারেন্ট কিছু, হ্যাঁ একটা সাইড ইনকাম করা প্রত্যেক মানুষেরই দরকার। আপনারা যারা বেসিক্যালি ভিডিওটি দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনি যেই কাজের সাথে যুক্ত থাকেন না কেন, আপনি প্রথমত হ্যাঁ প্রথমত আপনি সেভিংস করার চেষ্টা করুন।
সাইড একটা
আপনার যদি একশো টাকা আর্নিং থাকে, সাপোজ ধরুন আপনার দিনের বেলা সারাদিনে হয়তো একশো টাকা কামাই হলো, এবার একশো টাকার মধ্যে আপনি কুড়ি টাকা মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি সেভ করার চেষ্টা করুন, মানে ওটাকে সব জায়গাতে জমা করা, হ্যাঁ জমা হ্যাঁ জমা করা,
তার মধ্যে হুম হ্যাঁ মানে একটা কোনো জায়গায় ইনভেস্ট করতে পারে বা হয়তো তিনি ব্যাংকে জমা করতে পারে, এটা মানে দশ পার্সেন্ট বা হয়তো হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট, এটা ঠিক।
হ্যাঁ ব্যাংকে জমা করতে পারে বা ঘরের, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট। আর সেই সুবাদেই সেভিংসের কারণে কথা ভেবে বা আরও একটা সাইড ইনকামের কথা ভেবে এই প্রফেশনটা খোলা, মানে এই যে দোকান আমাদের যে মেরাফোন, মেরাফোনের দোকানটা খোলা।
হুম হুম
এখানে বেসিক্যালি সেকেন্ড হ্যান্ড যে ফোন, সব কোম্পানির যত ব্র্যান্ড আছে, আইফোন বলুন আইফোন বলুন ভিভো বলুন, ওপ্পো বলুন, সব কোম্পানির ফোন কিন্তু এখানে আপনারা পাবেন।
হ্যাঁ আচ্ছা, আরেকটা কাকু, আমি আরেকটা কথা বলতে চাই যে আমার যে এই যে দর্শকগুলো যে ভিডিওটা দেখছে, যারা অ্যাকচুয়ালি চাকরি করে তাদের জীবনে অনেকে আছে যে চাকরি করার পর আর স্কুল জীবনে স্কুল ক্লাস করার পরে বাড়ি আসার পরে কোনো কাজ কাম করে না, এরকমই বাজারে যে কোনো জায়গায় আড্ডা করে, তাদের জন্য কিছু বলতে চাইছো নাকি?
হুম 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 হ্যাঁ, তাদের জন্য এটাই বলবো যে তারাও যারা আপনার ভিডিওটি দেখছেন, বেসিক্যালি যারা কোনো অন্য কোনো জবের সাথে জড়িয়ে আছেন, ওই একটাই কথা বলবো যে আপনিও একটা সাইড ইনকামের সোর্স বের বের করুন, আপনার অনেক সুবিধা হবে।
হুম হ্যাঁ
এটা একটা বলতে চাইবো। আর আরেকটা যেটা, যে আমি আমিও কিন্তু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বহুদিন যাবৎ সোশ্যাল যে প্ল্যাটফর্ম, সেই সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু জড়িয়ে রয়েছি।
হ্যাঁ অবশ্যই, আমি তো জানি, হ্যাঁ হুম
আপনারা অনেকেই আমাকে চেনেন অ্যাজ এ আজহার ব্লগস যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মারফত। আমি বেসিক্যালি ডকুমেন্টারি টাইপের বা ইনফরমেটিভ টাইপের ব্লগ দেওয়ার চেষ্টা করি। এই কারণেই ব্লগ ওই ব্লগ ওই ভিডিওগুলো করার চেষ্টা করি যে আমার দ্বারা যেন সমাজের কিছু শ্রেণীর মানুষ বা প্রত্যেকটা মানুষ যেন কোনো না কোনোভাবে তথ্য পায় এবং উপকৃত হয়, সেই কারণে ডকুমেন্টারি ভিডিওগুলো করার চেষ্টা করি।
হ্যাঁ ঠিক। ধরো না যে অনেকে আছে যে হয়তো জমির ব্যবসাতে জড়িত হয়ে যায়, মানে এটা একটা সাইড ইনকাম, এটা একটা থাকাটা কতদূর কতটুকু জরুরি?
হুম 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 যেটা বিষয় হচ্ছে যে time and tide wait for none, সময় এবং নদীর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না।
হুম সেটা অবশ্যই, হুম হুম
আপনার যে সময়টা, আপনি যেই প্রফেশনের সাথে আছেন, সাপোজ আট ঘন্টা আপনি ডিউটি করছেন বা তুমি ডিউটি করছো, তারপরের যে সময়টুকু, সেই সময়টুকুতে অবশ্যই মানে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সেই সময়টুকু যেন নষ্ট না হয়, কোনো একটা কাজের মাধ্যমে যেন সময়টুকু যায়, সেই জন্য সেই সময়টুকুকে একটা ভালো কাজে লাগাতে হবে।
অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ। মানুষ অনেকে আছে যে আমরা ধরুন যে সামথিং ভাবে একটা কন্টেন্ট ক্রিয়েটারই করি, তো অনেক মানুষ বলে এগুলো কি করো, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, দেখুন এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েট করছে, কেউ পাছা নাচাচ্ছে, কেউ বিভিন্ন ধরনের ব্যাড অ্যাক্টিভিটি করছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো সবাই কিন্তু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেই নিজেকে দাবি করছে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। তবে একটাই কথা, খারাপের কিন্তু খুব একটা লংজিভিটি নেই।
হুম
আপনি যদি খারাপ কিছু সমাজের এতে তুলে ধরার চেষ্টা করেন, সে সেটা যে টাইম পিরিয়ড, সেই টাইম পিরিয়ডটা কিন্তু লিমিটেড।
হুম হুম। হ্যাঁ,
সাপোজ তুমি একজন চিটারকে দেখবে, চিটার কিন্তু বেশি দিন চিটিং করে থাকতে পারে না, হ্যাঁ ও হ্যাঁ মার্কেটে বেশি দিন টেকে নাও।
থাকতে পারে না বা মার্কেটে বেশি দিন টিকে না।
সেরকমই খারাপ কন্টেন্ট হয়তো একশো জনের মধ্যে থার্টি পার্সেন্ট লোক দেখে, বাকি সত্তর জন লোকই ভালো জিনিস দেখে, ভালো জিনিস কনজিউম করে, নেওয়ার চেষ্টা করে।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
সেরকমই যারা content creator, as a content creator হিসেবে আছো বা আছেন, সকলকেই বলবো যে আপনারা ভালো কিছু তোলার চেষ্টা করুন, সমাজে কমিউনিটিতে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন। ফেসবুক এমন একটা জিনিস এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াটা হয়েছে যে প্রত্যেক মানুষের হাতে কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো আছে।
মানুষের হুম জীবনে এগুলো আছে।
তো ভালো কিছু করার চেষ্টা করুন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের বর্তমান সময়ে জীবনের সঙ্গে কিন্তু পুরোপুরি জড়িয়ে রয়েছে, একদম একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে, এটাই বলতে চাইবো আর কি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ঠিক ঠিক। তো ঠিক আছে দর্শক, তোমরা আমার কাকুর থেকে অনেক কিছু শুনতে পেয়েছো, আর আমার কাকুর কাছ থেকে অনেক কিছু শুনতে পেয়েছো তোমরা।
ওইদিকে ক্যামেরা, ক্যামেরাতে
আর আমি যথেষ্ট আমার কাকুর সাথে ভালো কথা বললাম। আমার কাকু একটা ভালো মানে ভালো মনের মানুষ, খুব সুন্দর মানুষ। তো আমি আজকে আমার কাকুর সাথে ইচ্ছা করে দেখা করার জন্য আসিনি, তাই রতুয়া হসপিটাল মানে হসপিটাল যেটা যাচ্ছে আমাদের, মানে এখানে একটা বলক আছে, বলক আছে, সেই বলক মোড়ে দোকানটা আছে, আমার ফোন, মেরা ফোন।
মেরা আমি আমি বলে দিচ্ছি ওটা একটু।
তো এখানে আমি এসেছিলাম, আমার কাকুর সাথে একটু আড্ডা হয়ে গেল, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার কাকুর সাথে যথেষ্ট ভালো কথা হলো। আমার কাকু একটা খুব বড় মনের মানুষ। তোমরাও এখানে কখনো ফোন কেনা কাটা করতে যদি চাও অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন, আর শেয়ার করে আসলে অনেকটাই কিছু ছাড় পাবেন আমার ভিডিও দেখে আসলে। যদি অন্য কারোর ভিডিও শেয়ার করেন, এই ভিডিও শেয়ার করে আপনার যদি দাম হয় কুড়ি হাজার টাকা, একটা নর্মাল কথা বলছি, তো সেখানে আপনার পাঁচশো টাকা থেকে হাজার টাকা ছাড় পাবেন।
একদম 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 ওইটুকু ওইটুকু আমি গণনা করে দেবো।
তো সেটাও আমার কাকুর সাথে বলছি, আর কাকু ওয়াজ ফাইনাল করছে।
অ্যাকচুয়ালি আমাদের আমাদের হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের যে দোকানটা মেরাফোন, মেরাফোন আপনারা অনেকেই দেখেছেন আজহার ব্লগস ফেসবুক ইউটিউব চ্যানেলে, যে মেরাফোনটা গত মাসের ফেব্রুয়ারি টেন্থ ফেব্রুয়ারি আমরা কিন্তু ওপেনিং করেছিলাম।
হুম হুম
তারপরে বহু মানুষ, বহু ওয়েল উইশার বা গুড গুড কাস্টমার যারা আমাদের কাছে এসছেন, আমাদের এখান থেকে দোকান ফোন পারচেজ করে নিয়ে গেছেন, তাদের সকলকে আমার এই শাহাবুদ্দিন কাকার পেজ থেকে বা শাহাবুদ্দিন কাকার আইডি থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে আমাদের দোকান ভিজিট করুন। আমাদের দোকান, হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের দোকানের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটি হচ্ছে রতুয়া যে এক নম্বর ব্লক রয়েছে, রতুয়া ব্লক মোড়, ব্লক মোড়ে যে গঙ্গা হোটেল আছে, গঙ্গা হোটেলের অপোজিটে একেবারে মেরা ফোন।
অবশ্যই আসেন আপনারা। হ্যাঁ ঠিক আছে। হুম
আপনারা আসলেই কিন্তু খোঁজ পেয়ে যাবেন, অথবা যে ডেসক্রিপশনে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা আসতে পারেন।
হ্যাঁ
আর এই ভিডিও দেখে আসলে আপনাদের একটা আকর্ষণীয় আমরা ছাড় ব্যবস্থা করে দেবো।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
হ্যাঁ হুম কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসতে হবে।
আর এই ভিডিওটি যত যতটা একদম একদম অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন, তাহলে আপনার আমরা বুঝতে পারবো যে আপনারা ভিডিওটি শেয়ার করেছেন।
হ্যাঁ
ওকে, thank you, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
হ্যাঁ তাইলে হ্যাঁ হুম ঠিক আছে।